पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल।
গাইস, এখন আমরা ফুফুর বাড়ি থেকে আমাদের গ্রামে চলে আসলাম। তো আমাদের বাড়ি থেকে এখন আমরা যাচ্ছি আমাদের আন্টির বাড়ি।
হাইটটা, পায়ে হাইটটা দেখ, পায়ে হাইটটা।
তোমার হাঁটতে কষ্ট হচ্ছে?
না, গাড়ি চালাইতাছি তো কষ্ট কেন হইব?
ও আচ্ছা, গাড়িতে আসো?
হ্যাঁ, গাড়ি।
আমি তো হাইটেই রয়ে যাচ্ছি, তাই তোমার গাড়ির আগে যে আমার পা চলতেছে। আম পায়রা কেমন ফিল হইলো? আম তো পারোই না, আম তো টোকাও না, আম পারো না। আজকে আমি আম পারছি লাইফে প্রথমবার।
কে বলছে সেটা তো দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাইবে। বাট আমগুলো অনেক ছোট ছোট ছিল, ওই যে বর্তমান ভর্তা বা কিছু করার জন্য পারছি আর কি। আম্মু পারছে, শখের বিষয়। ওই যে আম্মু সামনে গেছে গা। আমরা এখানে কাহিনী হয়েছে কি, আমরা এখানে ছবি তুলতেছিলাম, গ্রামে আইছি এই পর্যন্ত ভালোভাবে একটা ছবিও তুলি নাই। তো সামনে এখনো ভালো হয় না, যাই হোক, যাই দুই তিনটা তুলতেছিলাম ওখানে দাঁড়ায়া।
এখনো কোনো ভালো হয় নাই, কারণ
তো আম্মু কয় কি, তোরা কি ছবি তুলবি নাকি জামু গা, সময় তো এনেই গেল। তো আম্মু আগে আগে গেছে হাঁটতে হাঁটতে, আর বারবার ডাকতাছে, আস না আসস না আস না, এই ডাকতাছে বারবার। এখন আম্মু সামনে গেছে, এখনো ডাকতাছে। এখন ভিডিও করতেছি, দেখা কি কি ভিডিও করস, এই হচ্ছে অবস্থা।
মিনহাজ
বুঝি আমার বোন পিছনে, সারা জীবন পিছনে, কোনো সময় দেখিনি এই যে সামনে আঙ্গ আগে আছে, সারা জীবন আঙ্গ পিছনে।
মিনহাজ, এই যে
তারপর আবার ছবি তুলমু, ছবিতে চোখ বন্ধ হয়ে ঘুমাইবি।
নিয়ে বল আপু কিসের জন্য জানি।
জি আপু এখন ডাকতেছে, আমার শিখাই দিতেছে কিসের জন্য জানি, মানে ব্লগ করবো, নর্মালি করবো, আমার শিখিয়ে দেওয়ার কি আছে, আমি কোনো ফেক ব্লগার না। ওই আপুটাই দেখতাম, ছোট চোর চোর পাট পার, আমার এটা দেখার লেগা কি চুরি করলাম।
এই যে মিনহাজ।
হ্যাঁ ওগুলা কি? হ্যাঁ মানে বুঝা লাগবো না, তুমি চালু আয়, আম্মু বকতাছে ওই যে সামনে গেছে অনেক। আর যেই গরম পড়ছে, বারবার একটা কথা খেলাম, আমি 3 দিন 4 দিন হয়ে গেল গরমে আমার অবস্থা টাইট, মানুষ সামনে আইতেছে, এখন ব্লগ করা যাবে না।